জুলাই মাসের দৈনিক বৃষ্টিপাতের গড় শূন্য দশমিক ছয় পাঁচ সেন্টিমিটার ছিল। ওই মাসের মোট বৃষ্টিপাতের পরিমাণ কত? বিশ দশমিক এক পাঁচ সেন্টিমিটার। যারা পিডিএফ ফাইলে পূর্ণাঙ্গ সাজেশন নিতে চান, সেখানে এই প্রত্যেকটা গণিতের খুব সহজ করে সমাধান সহ দেওয়া আছে এবং মোট বারোশো পঞ্চাশটি গণিত আছে পঞ্চাশটি মডেল টেস্টে, এবং এই বারোশো পঞ্চাশটি গণিতের পূর্ণাঙ্গ সমাধান জানতে পারলে নিবন্ধন পরীক্ষায় পাস মার্ক বা ফোরটি ফাইভ পার্সেন্ট নাম্বার পাওয়া খুবই ইজি। যারা নিতে চান কিংবা নমুনা দেখতে চান তারা মেসেজ করতে পারেন। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পাঁচ, আট, বারো, চোদ্দ দ্বারা বিভাজ্য? আটশো এক। একটি যৌথ কারবারে ক ও খ এর মূলধনের অনুপাত ছিল পনেরো সতেরো। খ সক্রিয় অংশীদার বলে লাভের ওয়ান টোয়েন্টি অংশ পায়, বাকি অর্থ মূলধনের সমানুপাতে বিভক্ত হয়। কারবারে ষাট হাজার আটশো টাকা লাভ হলে খ কত টাকা পাবে? তেত্রিশ তিন হাজার তিনশো বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা পাবে। একটি ভোট কেন্দ্রে উপস্থিত ভোটারদের ষাট পার্সেন্ট ভোট পেয়ে একজন প্রার্থী নির্বাচিত হয়েছেন। তিনি একমাত্র প্রতিদ্বন্দ্বী অপেক্ষা সাড়ে সাত হাজার ভোট বেশি পেয়েছেন। ভোট কেন্দ্রে কতজন ভোটার উপস্থিত ছিল? ভোট কেন্দ্রে মোট উপস্থিত ছিল সাঁইত্রিশ হাজার পাঁচশো ভোটার। এই প্রত্যেকটা গণিতেরই খুব সহজ ভাষায় সমাধান সহ দেওয়া আছে। এমসিকিউর পাশাপাশি সমাধান দেওয়া আছে পিডিএফ ফাইলে। মোবাইলে খুব সহজেই এবং যে কোনো জায়গায় পড়তে পারবেন। নিতে চাইলে মেসেজ করতে পারেন। কিছু টাকা ক, খ ও গ এর মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হলো যেন খ খ এর তিন গুণ পায়, খ গ এর চার গুণ পায় এবং খ ক অপেক্ষা দুইশো টাকা কম পায়। মোট কত টাকা ভাগ করে দেওয়া হলো? চারশো পঁচিশ টাকা। কোনো সংখ্যা থেকে চার বিয়োগ করলে বিয়োগফল ওই সংখ্যার বিপরীত সংখ্যার একুশ গুণ হয়। সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে সাত। যে কোনো পরীক্ষায় গণিতে ভালো মার্ক কমন কমন আসলে যে কোনো পরীক্ষায় পাস মার্ক নিশ্চিত। এজন্য গণিতের প্রতি একটু জোর বেশি দিবেন। আর গণিতের প্রত্যেকটা সমাধান সহ পিডিএফ ফাইল নিতে পারবেন। এই প্রত্যেকটা গণিতের সহজ সমাধান দেওয়া আছে। নয়শো ছত্রিশ টাকা পনেরো জন পুরুষ, তিনজন স্ত্রীলোক এবং বারো জন বালকের মধ্যে এমনভাবে ভাগ করে দেওয়া হয় যেন প্রত্যেক স্ত্রীলোক তিনজন বালকের সমান পায়, প্রত্যেক পুরুষ দুজন স্ত্রীলোক ও একজন বালকের সমান পায়। প্রত্যেক পুরুষ কত করে পায়? বিয়াল্লিশ টাকা।
বেতন তিরিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ায় একজন লোক এগারো হাজার পঞ্চাশ টাকা পায়। পূর্বে তার বেতন কত ছিল? আট হাজার পাঁচশো টাকা। একজন টেলিভিশন বিক্রেতাকে বিক্রয় মূল্যের উপর বারো পার্সেন্ট হারে কর দিতে হয়। যে টেলিভিশনের বিক্রয় মূল্য উনিশ হাজার চারশো টাকা, তার জন্য কত টাকা কর দিতে হবে? তেইশশো আঠাইশ টাকা। এক ব্যক্তি চাল বিক্রয় করে দেখল যে পঁচিশ কেজি চালের বিক্রয় মূল্য বিশ কেজি চালের ক্রয় মূল্যের সমান। তার শতকরা কত ক্ষতি হলো? বিশ পার্সেন্ট ক্ষতি হলো। একটি ছাগল নয়শো ষাট টাকা বিক্রয় করায় চল্লিশ টাকা ক্ষতি হলো। শতকরা ক্ষতির হার কত? চার percent. Two Y is equal to two X minus four এবং four X minus five Y is equal to three হলে এক্স ও ওয়াই এর মান কত? X is equal to seven, Y five. একটি সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে তিন সেন্টিমিটার ও চার সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ত্রিভুজটির ক্ষেত্রফল হবে বারো বর্গ সেন্টিমিটার। একটি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল একশো চুয়াল্লিশ বর্গ একক। সমকোণ সন্নিহিত বাহুদ্বয়ের একটি দৈর্ঘ্য বারো একক হলে অপরটি কত? অপরটি হবে চব্বিশ। A plus B is equal to nine, A minus B is equal to seven হলে এ বি সমান কত? এইট।